এখানে অনেক অমুসলিম ভাইরা আছেন, আমি শুনেছি আপনারা আমাদের হৃদয়ের স্পন্দন, আপনাদের জন্য আমাদের মন উজাড়, কারণ আপনারা আমাদের শত্রু নয়, আপনাদের শত্রু আমরাও নয়। আপনাদের শত্রু তারাই যারা ধোকা দিয়ে আপনাদের জায়গা জমিগুলো দখল করে নিয়েছে। আপনাদের শত্রু তারাই যারা আপনাদের মা বোনদের ইজ্জত নষ্ট করেছে। আল্লাহর কসম, কোন টুপিওয়ালারা হিন্দুর উপর আক্রমণ করতে পারে না, পারে না, পারে না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. وجاهدوا في الله حق جهاده هو اصطفاكم وما جعل عليكم في الدين من حرج. ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. صدق الله المولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله لا إله জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। পাখির গানে গানে হাওয়ার তানে তানে ওই নামেরই সুর শোনা যায় হলে আপন হারা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পঞ্চগড় জেলার বোদা উপজেলা বোদা উপজেলার টেকরাপাড়া জামে মসজিদ উন্নয়ন কল্পে যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন স্বনামধন্য সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাহেব আলী, চেয়ারম্যান তিন নম্বর বেংহাড়ি ইউনিয়ন পরিষদ, সহসভাপতি জনাব মোহাম্মদ আমির হোসেন ও মোহাম্মদ মফিজুল ইসলাম। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বোদা উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ শফিউল্লাহ সুফি ভাই। আজকের এই মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, দাওয়াতি অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আলোচনা করে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, মিডিয়া ব্যক্তিত্ব, তরুণ উদীয়মান আলোচক হযরত মাওলানা এম আবু সাইদ পঞ্চগড়। আলোচনা করেছেন হাফেজে কোরআন হযরত মাওলানা জাহিদুল ইসলাম, শিক্ষক বোয়ালমারী রওজাতুল উলুম কওমি মাদ্রাসা ও খতিব টেকরাপাড়া জামে মসজিদ। মঞ্চে উপবিষ্ট অন্যান্য ওলামায়ে হযরত, বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, পঞ্চগড় জেলার বিভিন্ন জায়গা থেকে আগত দিনদার পরেশগার মুত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সবাই মিলে সালামের জবাবটা জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি আপনাকে আমাকে পৃথিবীর পরে আসার, পৃথিবীর আসার পরে, পৃথিবীতে আসার পরে সব নিয়ামত তো দিয়েছেন, সবচেয়ে বড় নিয়ামত দিয়েছেন আপনাকে আমাকে সুস্থ রেখেছেন। বলুন তো, সুস্থতার চাইতে বড় নিয়ামত আর কিছু আছে? আরেকটু জোরে বলুন তো, সুস্থতার চেয়ে বড় নিয়ামত আর কিছু আছে? তাহলে আল্লাহ আমার গরিব করুক, আল্লাহ আমার কৃষক বানাক, আল্লাহ আমার কুলি মজুরি বানাক, কিন্তু বড় নিয়ামত আল্লাহ আপনাকে আমাকে কি রেখেছেন? সুস্থ রেখেছেন। অনেক টাকার মালিক হাসপাতালের বিছানায় পড়ে পড়ে কাতরায়, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। লক্ষ কোটি টাকার মালিক, ডাক্তার পরামর্শ দিয়েছে সকালবেলা দুই কান রুটি খাবা, দুপুরবেলা দুই খান রুটি খাবা, রাত্রি ঘুমানোর আগে একটু চাউলের জাউ রান্না করে খাওয়া, তবে মিষ্টি দিলে হবে না। কোটি টাকা দিয়ে উনি সুখী না অসুখী? আমার কোটি টাকা নাই, লক্ষ টাকার মালিক আমি না, কিন্তু আল্লাহ যা খাওয়ায় হজম করার তৌফিক দান করেছেন। তাহলে ওনার চাইতে আমি সুখী আছি। কথা বলেন, কথা বলেন। এই সুখটা কে দিলেন? আরো জোরে বলেন, কে দিলেন? আল্লাহ ইচ্ছা করলে বড় একটা রোগে ফেলাই আপনাকে আবার বিপদে ফেলতে পারে না ভাই? তাহলে যে আল্লাহ আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে? সবাই মিলে বলছে আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? আলহামদুলিল্লাহ যখন বললাম, গালের জিহ্বাটা নাড়াচাড়া করেছে না চুপচাপ দাঁড়াই আছে? আচ্ছা, জিহ্বা আছে তাই আমরা কথা বলেছি, কথা বলেন ঠিক না বে ঠিক? জিহ্বা না নাড়াইয়ে কথা বলতে পারবেন কেন? একটু হাত তোলেন তো। হুজুর আমি জিহ্বা নাড়াচাড়া করবো না, কিন্তু কথা বলেই যাব, পারবেন? তাহলে জিহ্বা আছে তাই আমরা কথা বলি। এবার বলুন তো, আপনার আমার জিহ্বা চাইতে গরুর জিহ্বা বড় না ছোট? গরু নিশ্চয়ই কথা বলতে পারে।
তাহলে বোঝা গেল জিহ্বা থাকলেই কথা বলা যাবে না। কার রহমত হওয়া লাগবে? আল্লাহর রহমত হওয়া লাগবে। আচ্ছা বলুন তো, গরুর জিহ্বা চাইতে মহিষের জিহ্বা আরো বড়, মহিষ কি কথা বলতে পারে? হাতির জিহ্বা আরো বড়, হাতি কি কথা বলতে পারে? তাহলে কথা আমরাই বলি, কেন বলি? আল্লাহ বলতেছেন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সে যে রহমান শিখালেন কোরআন, সে যে রহমান শিখালেন কোরআন, সৃজিলেন মানুষ শিখালেন বয়ান। পৃথিবীতে যত মাখলুক আল্লাহ তৈরি করেছে, মানুষকে আল্লাহ কথা বলার স্বাধীনতা দান করেছে। মানুষ ছাড়া পৃথিবীতে আর কেউ কথা বলতে পারে না। এখন গরুর জিহ্বা আছে, মানুষের জিহ্বা, হাতিরও জিহ্বা আছে, মানুষের জিহ্বা আছে। হাতি কথা বলতে পারে না, মানুষ কেন কথা বলে? বিজ্ঞান বসে নাই, বিজ্ঞান রিসার্চ করতে শুরু করলো। রিসার্চ করে একটা অ্যান্সার বিজ্ঞান পেয়ে গেল। পৃথিবীতে যত বড় প্রাণী থাক, কোনো প্রাণীর বড় জিহ্বার পাশে ছোট জিহ্বা নাই, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মানুষের বড় জিহ্বার পাশে আল্লাহ একটা ছোট্ট জিহ্বা তৈরি করে দিয়েছে। পঞ্চগড়ের মুসলমানেরা বলুন তো, সেই জিহ্বাটা কোন জিহ্বা? সেই জিহ্বাটার নাম কি? আলা জিহ্বা। বলুন তো, গরুর কি আলা জিহ্বা আছে? হাতির কি আলা জিহ্বা আছে? মহিষীর কি আলা জিহ্বা আছে? যাদের আলা জিহ্বা নাই তারা কথা বলতে পারে না। আলা জিহ্বাটা, ছোট জিহ্বাটা, পিন মার্কা জিহ্বাটা কথা তৈরি করে। কথা তৈরি করে কোন জিহ্বা? আলা জিহ্বা। আর বের করে দেয় বড় জিহ্বাটা। কথা কি বুঝতে পেরেছেন? গরুর ছোট জিহ্বা নাই, মহিষের ছোট জিহ্বা নাই, তাই মহিষ কথা বলতে, আর আমাকে আল্লাহ ছোট জিহ্বা দিলেন, তাই আমি কথা বলতে পারি। তাহলে ছোট জিহ্বাটা কে বানিয়ে দিলেন? একবার ভাবুন, এক মিনিট ভাবুন, বেশিক্ষণ ভাবা লাগবে না। সাড়ে তিন হাত বডির ভিতরে সব আছে, ওই জিহ্বাটুক নাই, দেড় ইঞ্চি জিহ্বা, এক ইঞ্চি জিহ্বা নাই। আপনি কি বোবা? এক ইঞ্চি জিহ্বা নাই।
আপনি সারা জীবন কি? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে তিন হাত বডির ভিতরে কোটি কোটি টাকার সম্পদ দিয়ে দেড় ইঞ্চি জিহ্বা দিয়ে যে আল্লাহ আপনাকে আমাকে কথা বলার তৌফিক দিলেন, সেই আল্লাহর শুকরিয়া করতে যেয়ে যদি কোনো ব্যক্তি কৃপণতা করে, আল্লাহ যে কোনো মুহূর্তে জিহ্বাটা কিন্তু ছিনাই নিতে পারে। এবার আসেন, আমাদের সমাজে কিছু মানুষ তোতলা মানুষ আছে না? কারা কারা তোতলা আছেন হাত তোলেন তো। এখানে নাই। এবার আচ্ছা থাক, তোতলা মানুষ যারা তাদের কিন্তু ওই আলা জিহ্বাটা যতটুকু দরকার ততটুকু নাই, একটু ছোট, তাই সে কি হয়ে গেছে? হযরত মুসা আলাইহিস সালাম তোতলামি করতেন, কথা বলতে বেঁধে যেত, কারণ ওই সেই ফেরাউনের দেওয়া আগুন, ফেরাউনের দেওয়া জামরুদ পাথর মুসা আলাইহিস সালাম খেয়েছিলেন, আলা জিহ্বাটা পুড়ে গেল, মুসা আলাইহিস সালাম তোতলা হয়ে গেলেন। তাহলে আলা জিহ্বা যার ছোট তিনি হয় তোতলা, আলা জিহ্বা যার নাই তিনি হন কি? বোবা। তাহলে আল্লাহ আমার তোতলা বানান নাই, বোবাও বানান নাই, কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, সুস্থভাবে কথা বলার তৌফিক দিয়েছেন, এই জন্য তারই শুকরিয়া। সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্বজাহান সৃষ্টি হলো কুদরতে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কারক যত, খোদার মহিমা তারা গাইছে অবিরত। মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এক একই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ বুড়ি আঙুলির টিপ। আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হইল ঠিক। সেই আল্লাহ তো আপনার আমার আল্লাহ নাকি? তাহলে সেই আল্লাহর দরবারে আবার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আরো একবার জোরে বলছি আলহামদুলিল্লাহ, আরো একবার বলছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের আদর্শবান নেতা নবী সাইয়েদ জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লক্ষ্য করে দুরুদ আর সালাম, যিনি কোন একটা জিনিসে বিসমিল্লাহ বলে ছোঁয়া দিলে তার ভিতর থেকে বরকত নেমে আসত। কথা বলেন, কথা বলেন। তিনি পাহাড়ের পাথরের কণিকা ধরেছেন, পাথরের কণা ধরেছেন, পাথরের টুকরারে বলেছেন, বলো তো আমি কে? পাথরের থেকে কথা আসছে, আপনি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবীদের ঘরে খাবার নাই, আল্লাহর নবী ঘরের ভিতরে ঢুকেছেন। আল্লাহর নবীর ঘর ঢোকার কারণে ঘর ঘরটা বরকতময় হয়ে গেছে। কোন একটা যুদ্ধে সাহাবীদের উজু করার পানি ছিল না। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন হাজার মানুষ উজু করবে, পানি নাই। নবীজি বললেন, কারোর কাছে কি একটুও পানি নাই? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এক লোটা পানি আছে। লোটা বোঝেন, ধরে নেন একটা জগ, জগ বা বালতি বা ওই বদনা যারে বলে, বদনা, বদনা। এক বদনা পানি আছে, এক লোটা পানি আছে, এক বোতল পানি আছে। নবী বললেন, ওই পানিটুকু আমার কাছে নিয়ে এসো। নবীজির সামনে পানিটুকু নিয়ে যাওয়া হলো। নবী বিসমিল্লাহ বলে ওই পানির ভিতরে ফুঁক দিলেন আর বললেন, সবাই উজু করতে শুরু করো। সব সাহাবী, তিন হাজার সাহাবী ওই এক লোটা পানির থেকে উজু করলেন, খাইলেন। কিন্তু সর্বশেষে দেখা গেল যেখানকার পানি সেখানেই রয়ে গেছে। কোন এক যুদ্ধে সাহাবীদের উজুর পানি নাই। নবীজি বললেন, কুয়ার পাশে চলো। কুয়ার পাশে যেয়ে সবাই তাকাই দেখলেন কুয়া শুকনো, কুয়ার তলায়ও পানি নাই, বালতি দিলেও পানি আসে না। নবী তার মোবারকময় থুতু, মোবারকময় একটু থুতু কুয়ার ভিতরে ফেলাই দিয়ে কুয়ার পাশে দাঁড়িয়ে দোয়া করলেন, আল্লাহ, তোমার পাগলেরা দিন কায়েমের জন্য ফাঁকায় বাহির হয়েছে, এখন খাওয়ার পানির প্রয়োজন, গোসলের প্রয়োজন, উজুর প্রয়োজন, প্রয়োজনীয় পানি প্রয়োজন। তুমি যদি সাহায্য না করো আমার সাহাবীরা কষ্ট পাবে। মোনাজাত শেষ করার আগে ওই কুয়ার কানায় কানায় পানি পরিপূর্ণ হয়ে গেছে। এগুলো আল্লাহর নবীর সোয়া, কথা বলেন ঠিক না বে ঠিক? সেই নবী আপনার আমার প্রিয় নবী, কথা কি বাড়াই বললাম না ঠিক বললাম? সারা জীবন উম্মতের জন্য কেঁদেছে, এখনো নবী কবরে শুয়ে শুয়ে কাঁদতেছে। কিয়ামতের দিন শোনো, যতক্ষণ একটা উম্মত জাহান্নামে থাকবে আমার নবী জান্নাতে যাবে না।
নবীজি বলেছেন, আমার নাম শোনার পরে যারা দুরূদ শরীফ পড়ে না, এর চাইতে বড় বখিল, বড় কৃপণ আর পৃথিবীতে কেউ নাই। তাহলে নবীর নাম শোনার পরে দুরূদ শরীফ পড়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে আমরা সবাই মিলে নবীর নামে দুরূদ পড়তেছি, সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, ভূমিকা আজকে মোটেও লম্বা করব না, কারণ হলো আমার ওঠার কথা ছিল সাড়ে নয়টায়। আবু সাইদের সঙ্গে কথা হইল, হুজুর সাড়ে নয়টার পর পরই আপনি উঠবেন। এখানে এসে শুনলাম দশটায়, এখানে উঠালেও সাড়ে দশটায়। তাহলে সাড়ে নয়টার থেকে সাড়ে দশটা হলে কতটুক বেশি হয়ে গেছে? এক ঘন্টা সময় অধিক খেয়ে গেছে। আবার যদি বারোটার পর ওয়াজ করি ফজরের নামাজের ক্ষতি হবে। এই জন্য ওয়াজ সংক্ষিপ্ত সময়ের ভিতরে প্রয়োজনীয় কথাগুলো বলতে হবে। আমি সূরা হজের দুইটা আয়াত তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াতের পরেই কথা হবে। আশা করছি বারোটার আগেই মোনাজাত করবে ইনশাল্লাহ। একটা ঘন্টা সময় এগারোটা বেজে গেছে, একটা ঘন্টা সময় কি কোরআনের জন্য পঞ্চাশটা মিনিট, এক ঘন্টাও নয়, পঞ্চাশটা মিনিট কি কোরআনের জন্য একটু সময় দেওয়া যাবে? কারা কারা থাকতে রাজি আছেন? তারা থাকতে রাজি নাই তারা হাত তুলবেন না ভাই, ভাও ঝামেলা করবেন না। যারা যারা থাকতে রাজি আছেন তারাই হাত তোলেন। আর জোরে একটা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। হাত নামান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এখানে অনেক অমুসলিম ভাইরা আছেন, আমি শুনেছি আপনারা আমাদের হৃদয়ের স্পন্দন, আপনাদের জন্য আমাদের মন উজাড়, কারণ আপনারা আমাদের শত্রু নয়, আপনাদের শত্রু আমরাও নয়। আপনাদের শত্রু তারাই যারা ধোকা দিয়ে আপনাদের জায়গা জমিগুলো দখল করে নিয়েছে। আপনাদের শত্রু তারাই যারা আপনাদের মা বোনদের ইজ্জত নষ্ট করেছে। আল্লাহর কসম, কোন টুপিওয়ালারা হিন্দুর উপর আক্রমণ করতে পারে না, পারে না, পারে না। এ কোরআন কি শুধু মুসলমানের? এই কথা বলেন, এ কোরআন কি শুধু মুসলমানের? অমুসলিমদের জন্য নয়। হুদাল্লিন নাস, মানুষের জন্য এটা হেদায়েতের কিতাব। হিন্দুরা কি মানুষ না মানুষ? তাহলে ওদের জন্য কিতাব।
এ কোরআন এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।